বন্ধুরা দেখুন, আমি তিনটে কাঁচা আম নিয়েছি। এই তিনটে কাঁচা আম আমি চাটনি বানাবো, তার জন্য আমি কেটে নেব, ছাল সমেত কেটে নেব। আমটাকে ছাল সমেত আমি কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, পাঁচ ফোড়ন একটু ফোড়নে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দেবো হাফ চামচকে একটু কম। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমটা একটু কষা হয়ে গেলে জল দিয়ে দেবো, একটু ঢাকনা দিয়ে দেবো। আমটা সুন্দর আমার কষা হয়ে গেছে, আমি বাতাসাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আবার ঢাকনা লাগিয়ে দেবো। আমার বাতাসটা সুন্দরভাবে গলে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আমি ওতে জল দিয়ে দেবো। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, চাটনিটা যাতে টক ঝাল মিষ্টি লাগে সেই জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে আমার আমের চাটনিটা। আমার এই আমের চাটনিটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমার এই চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর সুন্দর কালার হয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে আমার আমের চাটনিটা। আজকে রাখছি, আবার পরের ভিডিও দেখা হবে। ধন্যবাদ। আরও এরকম রেসিপি বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।